কক্সবাজারে মাত্র পনেরোশো টাকায় চার দিয়েছি সাথে লামার মেরিন চাবেলি আলী কদম এবং তান্তি চট্টগ্রাম শহর থেকে কিভাবে ঘুরবে এই সবকিছুর টিউটোরিয়াল থাকবে আজকের এই ভিডিওতে এই সিজনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও চলুন ভিডিও শুরু করা যাক ফার্স্টে বলি এই ট্যুরটা দিছিলাম আমরা বাইক দিয়ে কিন্তু আমি প্রতিজনের লোকাল ট্রান্সপোর্টের হিসাব দিব কিভাবে চট্টগ্রাম থেকে লোকাল ট্রান্সপোর্টে করে চকরিয়া লামাতে যাবেন সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে ফার্স্টে চলে আসবেন চট্টগ্রামের শাহমানের সেতু মানে নতুন ব্রিজে ওইখান থেকে কক্সবাজার এবং চকরিয়ার যে কোনো বাসে উঠে যাবে বারা দুশো টাকা থেকে থেকে টাকা পর্যন্ত নিতে পারে এমনিতে চট্টগ্রাম শহর থেকে চকরিয়া মার্সা গাড়ির ভাড়া হচ্ছে দুইশো টাকা এরপর চকরিয়া বাস স্টেশন এসে আপনারা গাড়ি থেকে নেমে যাবে এখান থেকে আপনারা মেনিচাবেলি এবং আলী কদমের গাড়ি পেয়ে যাবে চকরিয়া স্টেশন থেকে আলী কদম যাওয়ার লোকাল বাস আছে যেগুলো জনপদে ভাড়া সত্তর টাকা করে আর না হয় চকরিয়া স্টেশনের একটু সামনেই মেনিচাবেলি যাওয়ার রাস্তাটা ওইখানে বাস থেকে নেমে অটো রিক্সা করে চলে যেতে পারবে কিন্তু মেনিচাবেলি এবং আলী কদম একই রাস্তার মধ্যে চাইলে আলী কদমের বাস গুলো তো উঠে মেনিচাবেলি নামিয়ে যেতে পারবে ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মতো নিবে মেনিচাবেলির মোড়ে আসতেই দেখবেন অনেক বড় বড় মেনিং চাবিলির সামনে গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে পাহাড়ের উপর উঠে যাই হবে আমরা মেনিনীতে না নেমে গাড়ি নিয়ে আলী কদমের দিকে রাস্তার দুই পাশের ভিউ দেখলে মনে হবে আমি এখন সুইজারল্যান্ডে আছি ও আচ্ছা আর একটি গুরুত্বপূর্ণ কথা প্রবেশের আগে ফটোকপি ফটোকপি অথবা সার্টিফিকেট এর জমা দিতে হবে ফটোকপির মধ্যে মা বাবা কারোর নাম্বার লিখে দিতে হবে এই ফটোকপিটা সব জায়গায় লাগবে মেনিনির তান চেয়ে আলি কদম প্রবেশের আগে এই ফটোকপিটা টা লাগবে আর যদি সাথে ফটোকপি না থাকে তাহলে মেরিনচাবিলি প্রবেশের আগে একটি ফটোকপি দোকান আছে ওখান থেকে করাই নিতে পারবে আলী কদম স্টেশন আপনাদেরকে গাড়ি থেকে নামাই দেওয়ার পর এখান থেকে সান্দার নিয়ে ভেতরে ঢুকতে হবে আর যদি একজন অথবা দুইজন হন তাহলে বাইক নিয়ে যাইতে পারে কারণ তানচির দিকে লোকাল বাস অথবা কোন গাড়ি যায় না আলী কদমের মধ্যে অনেক সুন্দর জায়গা আছে চাইলে ওখানে ঘুরতে পারে আমাদেরও প্ল্যান ছিল মেরিন চেবিলি আর আলী কদম করবো কিন্তু আলী কদম এসে দেখতেছি তানচিতে চান্দার গাড়ি ঢুকতে দিচ্ছে এমনি সব সময় তানচি জায়গাটা বন্ধ থাকে এবার যখন কোলা চিন্তা করলাম তানচির দিকে যাবো এরপর সেনাবাহিনীদের কেন এডি কার্ডের ফটোকপি জমা দিয়ে তানচির দিকে রওনা দিলাম তানচি যাওয়ার রাস্তাটা অত্যন্ত সুন্দর রাস্তার উপরে ম্যাক একদম স্পষ্ট দেখা যায় এত পরিমাণ ম্যাক ছিল আমাদের সামনে পিছিয়ে গাড়িগুলো পর্যন্ত দেখা যাচ্ছিল নিচের ছিল গরম থাকলেও পাহাড় গুলোতে ঠান্ডা এবং শীত এরপর চলে ডিম পাহাড় এখান থেকে পাহাড়ের অত্যন্ত সুন্দর একটি ভিউ দেখা যায় এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা সবাই অনেক ক্লান্ত হয়ে পড়ি আমরা যে আর সামনের দিকে যাবো আমাদের কারো কাছে নেই তাই ডিম পাহাড় থেকে আমরা আবার ব্যাক করি বাইক নিয়ে আসলে আরেকটা সুবিধা যেখানে সুন্দর একটা ভিউ দেখা যায় ওখানে দাঁড়ানো যায় সারাদিন চলে গেছে আমরা কেউ বাদ খাই নাই আসার সময় পাহাড়ে একটা দোকান থেকে হালকা নাস্তা করি নাস্তা শেষ করে চকরিয়াল আমার মেন রোডে চলে আসি যেখান থেকে ডুকছিল এখানে এসে প্ল্যান করি যে আমরা কক্সবাজার চলে যাবো কারণ বাড়িতে যাওয়ার জন্য দুই ঘন্টা গাড়ি চালাই

হালকা ঘোরাঘুরি করে আবার হোটেলের মধ্যে চলে আসে হোটেলে এসে ফ্রেশ হয়ে কাপড় সুপর গুছিয়ে হোটেল থেকে বের হয়ে যায় হোটেল থেকে বের হয়ে হোটেলের নিচে রেস্টুরেন্ট এসে সবাই দুপুরের খাবার খেয়ে ফেলে জনপদীপ বিল দুশো টাকা করে খাওয়া দাওয়া শেষ করে পার্কিং থেকে গাড়ি বের করে ইনানি বিচের দিকে রওনা দিই সব ঘোরাঘুরি শেষ করে আমি রাত নয়টার দিকে চট্টগ্রাম শহরে পৌঁছে যাই আপনারা চাইলে লোকাল ট্রান্সপোর্ট অথবা বাইক নিয়ে আমাদের এই প্ল্যানটা ফলো করতে পারেন